হামাস বাহিনীকে যেন কোনোভাবেই পরাস্ত করতে পারছে না ইসরায়েল বাহিনী। একের পর এক হামলায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে ইসরায়েলের শহর, রাস্তাঘাট এবং যোগাযোগ ব্যবস্থা। এদিকে গোটা মুসলিম বিশ্ব যেন এবার এক হয়ে গেছে। দর্শক, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ কিছু আপডেট সংবাদ। ফের তেল আবিবের রকেট হামলা চালালো হামাস বাহিনী। দর্শক, হামাস বাহিনী ফের ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে। ইসরায়েলের শহর তথা ইসরায়েলের রাজধানী তেল আবিবে এবার তারা মুহুর্মুহু হামলা চালিয়েছে। মুসলিমদের ইমানি শক্তি এতটাই কঠোর যে এতগুলো ধ্বংসযজ্ঞের পরও তারা পিছু হটছে না। আজকে ফের ভয়াবহ হামলা চালিয়েছে হামাস। দিশেহারা হয়ে পড়েছে নেতানিয়াহু সরকার। থাকছে এ ব্যাপারে একটি বিস্তারিত প্রতিবেদন, তাই ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। থাকছে যুদ্ধবিরতির খবর অস্বীকার করল হামাস বাহিনী। আরও জানিয়ে দিব, ইসরায়েলের উত্তরে হিজবুল্লাহকে আক্রমণ করতে বলছে ইরান। দর্শক, ইরান যেন এবার ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে সরাসরি জড়িয়ে যাচ্ছে। তারা লেবাননের সন্ত্রাসী গোষ্ঠী হিজবুল্লাহকে আক্রমণ চালানোর নির্দেশ দিয়েছে এবং যত প্রকার সাহায্য সহযোগিতা লাগে সবকিছুই যোগান দিতে প্রস্তুত এই মুসলিম বিশ্বের পরাশক্তি ইরান। এবার যেন কোনোভাবেই রেহাই দেওয়া হবে না ইহুদিবাদী এই জালিম রাষ্ট্র ইসরায়েলকে। দর্শক, ইরানের এই কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিন কমেন্ট। জানিয়ে দিব, কুপিয়ানস্কের কাছে প্রায় 2 কোম্পানির সৈন্য হারিয়েছে ইউক্রেন। ফের হামাসের হাতে জিম্মি 199, নিহত 291 ইসরায়েলি সেনা। সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিয়ে উত্তপ্ত ব্রিটেন, ইংল্যান্ডের রাস্তায় লক্ষ লক্ষ মানুষের ঢল। দর্শক, গোটা মুসলিম বিশ্ব যেন এবার এক হয়ে গেছে। যে করেই হোক ফিলিস্তিনকে বিজয় করতেই হবে। ইরান যেমন সরাসরি যুদ্ধে অংশ নেওয়ার পায়তারা চালিয়ে যাচ্ছে, এদিকে আবার হামাস বাহিনী ফের সোচ্চার হচ্ছে। পশ্চিমা দেশগুলো যতই ইসরায়েলকে সাপোর্ট করুক না কেন, ছোট এই হামাস বাহিনীর সাথে যেন কোনোভাবেই তারা পেরে উঠছে না। দর্শক, মুসলিমদের বিজয় অতি আসন্ন। এ ব্যাপারে বিস্তারিত জানিয়ে দেব সংবাদের মধ্যে। আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই জুড়ে থাকুন। এর তেল আবিবে রকেট হামলা শুরু করেছে হামাস বাহিনী। ইসরায়েলের তেল আবিব শহরে রকেট হামলা চালানোর দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। সোমবার স্থানীয় সময় দুপুরের দিকে এই হামলা চালানো হয়েছে। তবে এতে তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের তথ্য পাওয়া যায়নি। Al Jazeera, Times of Israel. স্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে বলেছে, গাজা উপত্যকা থেকে তেল আবিবে রকেট হামলা করা হয়েছে। তবে ইসরায়েলের কেন্দ্রীয় শহরে রকেট হামলার কোনো সাইরেন বাজানো হয়নি, যে কারণে শহরটির বাসিন্দাদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। তেল আবিবের বাসিন্দারা বিশাল বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন বলে জানিয়েছেন। ইসরায়েলি টিভি চ্যানেল 13 বলেছে, গাজা থেকে ধেয়ে আসা একটি রকেট সমুদ্রে পড়েছে। ইসরায়েলে সামরিক বাহিনীর স্থল অভিযানে গাজা উপত্যকায় উত্তরের প্রায় 10 লাখ বাসিন্দা দক্ষিণের দিকে পালিয়ে গেছেন বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলের সামরিক বাহিনীর স্থল অভিযানের আশঙ্কায় গাজা উপত্যকায় 10 লাখ বাসিন্দা উত্তরের দিকে পালিয়ে গেছেন বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গত কয়েকদিন ধরে চলমান যুদ্ধে অন্তত 199 ইসরায়েলিকে অপহরণ করেছে হামাস বাহিনী। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম বিমান হামলা চালিয়ে এক বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছে ইসরায়েল বাহিনী। টানা এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলা এই হামলায় নিহত হয়েছেন ২,৫০০-এরও বেশি ফিলিস্তিন নাগরিক, আহত হয়েছেন আরও অন্তত ৯,৬০০ জন। ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে নিখোঁজ হয়েছেন আরও কমপক্ষে ১,০০০ ফিলিস্তিনি। অন্যদিকে হামাসের হামলায় নিহত ইসরায়েলিদের সংখ্যা ১,৪০০ জনে পৌঁছে গেছে। নিহতদের মধ্যে ২৮৬ জন সেনাসহ আরও বেসামরিক নাগরিক রয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। কুপিয়ানস্কের কাছে প্রায় ২ কোম্পানি সৈন্য হারিয়েছে ইউক্রেন। ইউক্রেনের সশস্ত্র বাহিনী গতদিনে কুপিয়ানস্কের দিকে প্রায় ২টি কোম্পানির সেনা, একটি ট্যাঙ্ক এবং ২টি সাঁজোয়া যুদ্ধযান হারিয়েছে। রাশিয়ার ব্যাটেল গ্রুপ ওয়েস্টের মুখপাত্র সের্গেই জিবিনস্কি রোববার একথা জানিয়েছেন। শত্রুর মোট ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ২টি কোম্পানির কর্মী, একটি ট্যাঙ্ক, ২টি সাঁজোয়া যুদ্ধযান, ২টি ড্রোন এবং ২টি পিকআপ ট্রাক, তিনি বলেছেন। জিবিনস্কির মতে, গ্রুপটি কাউন্টার ব্যাটারি ফায়ারে একটি ইউক্রেনীয় ২৫২ মিমি 2S1 গভোজডিকা মোটর চালিত আর্টিলারি সিস্টেমও ধ্বংস করেছে। সূত্র। যুদ্ধবিরতির খবর অস্বীকার করল হামাস বাহিনী। হামাস ও ইসরায়েলের মধ্যকার চলমান সংঘর্ষে কয়েক ঘণ্টার যুদ্ধবিরতির যে খবর বেরিয়েছিল সেটাকে অস্বীকার করে এ মন্তব্য করেছে গাজাভিত্তিক এই সশস্ত্র সংগঠনটি। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় এবং দেশটির সেনাবাহিনীও এই ধরনের খবর প্রত্যাখ্যান করে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, হামাসের একজন কর্মকর্তা সাময়িক যুদ্ধবিরতি বা রাফা সীমান্তে ক্রসিং খোলার খবর প্রত্যাখ্যান করেছে। এর আগে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স মিশরীয় দুটি নিরাপত্তা সূত্রে বরাত দিয়ে জানায়, কয়েক ঘণ্টার যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও মিশর। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে বৈঠকের পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, রাফা আবারও খুলে দেওয়া হবে। আমরা জাতিসংঘ, মিশর, ইসরায়েল ও অন্যান্যদের সঙ্গে আলোচনা করে একটি প্রক্রিয়া তৈরি করছি, যার মাধ্যমে দুর্দশাগ্রস্ত মানুষের কাছে সহায়তা পৌঁছে দেওয়া যাবে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী সোমবার এমন একটি পদক্ষেপের কথা অস্বীকার করেছেন। একই সঙ্গে খবরের বিষয়টি অস্বীকার করল হামাস বাহিনী। যুদ্ধবিরতি কত ঘণ্টা বজায় থাকবে সে বিষয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের সূত্রগুলো নিশ্চিত করে কিছু জানাতে পারেনি। তবে প্রাথমিকভাবে স্থানীয় সময় সোমবার বিকেল ৫টা পর্যন্ত খোলা থাকবে বলে প্রতিবেদনে বলা হয়েছে। রাফা ক্রসিং নামে পরিচিত ওই সীমান্তের কাছাকাছি অবস্থিত সিনাই উপদ্বীপে একাধিক দেশ থেকে আসা হাজার হাজার টন ত্রাণ সামগ্রী জমা করা হয়েছে। তবে এতদিন পর্যন্ত সুনির্দিষ্ট চুক্তির অভাবে এই ত্রাণ ফিলিস্তিনিদের কাছে পাঠানো অসম্ভব হয়। ত্রাণ পাঠানোর পাশাপাশি কিছু বিদেশি পাসপোর্টধারীকেও গাজা থেকে রাফা ক্রসিংয়ের মাধ্যমে বের করে আনা হয়।
ইসরায়েলের উত্তরে হিজবুল্লাহকে আক্রমণ করতে বলেছে ইরান। ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান মুখপাত্র ড্যানিয়েল হাগরি ফিলিস্তিনিদের দক্ষিণ গাজায় সরে যাওয়ার আহ্বান জানিয়ে বলেন, হামাস ইসরায়েলের জনগণের প্রতি তাদের নৃশংসতা প্রমাণ করেছে এবং এখন গাজাবাসীদের প্রতিও একই কাজ করছে। সোমবার সকালে হাগরি বলেন, হিজবুল্লাহ দক্ষিণ ফ্রন্ট থেকে বিভ্রান্ত করার জন্য ইরানের সহায়তায় উত্তর ইসরায়েলে গুলিবর্ষণ করছে। তিনি বলেন, হিজবুল্লাহ যদি আমাদের পরীক্ষা করার চেষ্টা করে তাহলে এর জবাব হবে প্রাণঘাতী। আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে পূর্ণ সমন্বয় করে কাজ করছি, এটা আমাদের কর্মকাণ্ডে প্রতিফলিত হবে। গাজার দক্ষিণাঞ্চলে কথিত যুদ্ধবিরতির বিষয়ে হাগরি মন্তব্য করে বলেন, যুদ্ধবিরতি হয়নি, কিছু পরিবর্তন হলেও আমরা জনগণকে আপডেট করব। এদিকে যুক্তরাষ্ট্র বলেছে, হামাস ইসরায়েল যুদ্ধে ইরানের যুক্ত হওয়ার সম্ভাবনা বেড়েছে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন। আল আরাবিয়ান খবর অনুসারে যুক্তরাষ্ট্রের সিবিএস টেলিভিশনে এক সাক্ষাৎকারে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ইসরায়েলের লেবানন সীমান্তে যুদ্ধের নতুন ফ্রন্ট হতে পারে বলে আশঙ্কা করেছেন। তিনি বলেন, কোনো না কোনোভাবে ইরান যুদ্ধে সরাসরি সম্পৃক্ত হবে এবং আমরা এই ভাবনাকে একেবারেই উড়িয়ে দিতে পারি না। যে কোনো সম্ভাব্য অনিশ্চয়তার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। ইরান দীর্ঘদিন যাবৎ হামাস এবং লেবাননের সন্ত্রাস সংগঠন হিজবুল্লাহর সাথে সমর্থনদাতা হিসেবে পরিচিত। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অভিযোগ, তেহরান ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এবং লেবাননের সংগঠনকে অস্ত্রসহ অন্যান্য রসদ প্রদান করে। সূত্র।